আমার ভাইরা, এরপরে এখন শয়তান বলতেছে যে মানুষ, তোকে আমি ওয়াসওয়াসা দেওয়ার জন্য চারটা পয়েন্ট নোট করেছি। শয়তান বলতেছে কে? শয়তান কয়টা জায়গায় আমাদেরকে ওয়াসওয়াসা দেয় জানেন আপনারা? চারটা। সবাই বলেন কয়টা? কয়টা? চারটা। চারটা জায়গা শয়তান টার্গেট করেছে। কোন সময়? শয়তান বলল, যখন আল্লাহ মানুষ বানায়, সাইয়েদেনা আদমকে বানিয়েছেন কে? এ কথা কি আপনাদের বিশ্বাস হয়? এই দুনিয়ার সব কিছু বানাইছে আল্লাহ কোন এবং ফায়াকুন দিয়া। কি দিয়া? আসমান কোন, কোরআন বলে ফায়াকুন, জমিন কোন ফায়াকুন, তারপরে হলো পর্বত কোন ফায়াকুন, তারপরে হলো জমিন কোন ফায়াকুন, মশা, পিপিলিকা, তারপরে বিভিন্ন প্রাণী, ফেরেশতা, তারপরে জিন, তারপরে যা কিছু বানিয়েছে আল্লাহ, পিপিলিকা থেকে শুরু করে গাছগাছরা থেকে শুরু করে আল্লাহ শুধু বলেছেন কোন, সঙ্গে সঙ্গে ওটা ফায়াকুন। কিন্তু আল্লাহ বলেন, এ মানুষ, তুই আমার কত আদরের সৃষ্টি, একমাত্র তুই মানুষ যাকে আমি বানিয়েছি আমার নিজের দুই হাত দিয়া। বোঝেন নাই, বোঝেন নাই, বোঝেন নাই? জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ সব বানাইছে হলো কোন ফায়াকুন দিয়া, মানুষ বানাইছে নিজের দুই হাত দিয়া। এই দুই হাত দিয়ে যখন আল্লাহ মানুষ বানালেন, বুখারীর হাদিসে এসেছে, লাম্মা খলাকাল্লাহু আদামা ওয়া কানা তুলুহু 60 যিরাআন। কি ওস্তাদেরা, ঠিক আছে তো? ইমাম বুখারী হাদিস বর্ণনা করেছেন এটা। বিশ্বনবী বলেছেন যে আদমকে যখন আল্লাহ বানান, নিজের হাত দিয়ে যখন আদমকে বানালেন, 60 গজ লম্বা করে বিশাল আদম বানালেন। জোরে কন না সুবহানাল্লাহ। সাইয়েদনা আদমকে বানিয়ে তার মধ্যে রূহ দিয়ে দিলেন, ওয়ানাফাখতু ফীহি মির রূহি। আল্লাহ যখন রূহ ফুৎকার দিয়ে দিলেন, ফুৎকার দিয়ে ফেরেশতাদের যখন সালাম দিলেন, সালাম দেওয়ার পরে সাইয়েদনা আদমকে আল্লাহ বলেন, আদম তুমি এবার একটু প্রশান্তিতে জান্নাতের মধ্যে রেস্ট করো। কি করো? রেস্ট করো। রেস্ট করার জন্য যখন দিলেন, উনি তখন সাইয়েদনা আদমকে এরকম প্রদক্ষিণ করতেছিলেন। কে? মিস্টার ইবলিস ঘুরে ঘুরে দেখতেছিলেন, ঘুরে ঘুরে দেখতেছিলেন যে তোর কোন জায়গায় দুর্বলতা আছে আমি আগে বুঝে লই আর কি, তোকে যে আমি ওয়াসওয়াসা দেব, কারণ শয়তানের একটা প্রি প্ল্যান টার্গেট এটা, তোকে তো ওয়াসওয়াসা দেবো কিন্তু আমাকে তো বুঝতে হবে। আপনি দেখেন না, খেলার মাঠে গেলে খেলার আগে সুযোগ দেখে না যারা আপনার ওই যে স্ট্রাইকার গোল কোন দিক দিয়ে দিবে একটু বুঝে শুনে লয় না, নাকি বল পাইলেই শট দিয়ে দেয়? মেসি, নেইমার, রোনালদোরা কি তাই করে নাকি? কথা কন না কেন? হ্যাঁ, আমাদের সাকিব মাশরাফিরা কি বল পাইলেই ব্যাট চালায় দেয় নাকি? একটু বুঝে শুনে দেয় যে কোন দিক দিয়া ওই যে এরা আছে কি কি ফিল্ডিং যারা করে তাদের কি গেদা কর না তোরা, ফিল্ডিং যারা করে ওদের কি বলে? হ্যাঁ, তোরা খেলাধুলা এক্সপার্ট না, আচ্ছা অসুবিধা নেই, খেলাধুলার দরকার নাই, ওগুলো সব না যায়। তো ওই যে ফিল্ডিং যে করতেছে আর কি, দেখে যে কোন দিক দিয়ে আছে প্লেয়ার, কোন দিক দিয়ে প্লেয়ার নাই, তারপরে যে দিক দিয়ে নাই ও দিক দিয়ে খেট করে মেরে দিল, চারি হয়ে গেল। আছে না নাই? তার মানে হলো ইবলিস বলে তোর সাথে আদম খেলতে হবে তো, এই জন্য সেদিন আদমকে শোয়ে যখন রেখেছেন, সেদিন আদমকে এরকম ঘুরে ঘুরে প্রদক্ষিণ করতেছেন, কোন কোন জায়গায় তোর দুর্বলতা। এই দুর্বলতা দেখতে গিয়ে ফার্স্ট টার্গেট করেছে ইবলিস সর্বপ্রথম সৈয়দানা আদমের পেট। কি কারণ বলছেন, আদম তুমি যদি এভাবে জান্নাতে থাকো তো কথা নাই, এখানে তো খাইবা আর যা করবা, এখানে তোমাকে আমার ওয়াসওয়াসা দিতে হবে, আগে দিতে হবে পেট, কারণ পেটে হলো মানুষের ক্ষুধা লাগে আর পেটে খাবার লাগে। যেহেতু পেটে খাবার লাগে, এই ক্ষুধার তাড়নায় মানুষ ঈমান ভুলে যায়। কি ঠিক কিনা বলেন? হারাম হালাল ভুলে যায়, ঈমানকে পর্যদুস্ত করে ফেলে, ইমানের কথা মনে থাকে না, বিশ্বাসের কথা মনে থাকে না, আখিরাতের কথা মনে থাকে না, পরকালের কথা মনে থাকে না, একত্ববাদ তাওহীদ রিসালাতের কথা মনে থাকে না, আখিরাতের কথা মনে থাকে না। মানুষগুলো সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালাইয়া ওই মানুষগুলো পেটের ক্ষুধা তাড়না দূর করবার জন্য অন্যায় পথে বেশি যায়। এটা আগে কেউ জানতো না, সর্বপ্রথম জেনেছে ইবলিস। এই জন্য ইবলিস ফার্স্ট টার্গেট করেছে হলো কি? পেট। যে তোর এইটা দিয়ে ঘায়েল করতে হবে, তোর যখন খাবার দরকার হবে, তোর যখন খাবার জন্য মন চাইবে, আমি ভালো খাবারের সাথে মন্দ খাবার মিশিয়ে দিব। এখন বলেন, 5 মণ দুধের মধ্যে যদি এতটুকু যদি গরুর চোনা যদি দেওয়া যায়, দুধটা খাঁটি থাকবে না কি হবে? কথা বলেন। শয়তানের কাজ হলে শুধু একটু গুড় লাগায় দেওয়া, হালকা একটু চোনা লাগায় দেওয়া, জাস্ট লাগায় দিল, খাবারটা না পাকায় গেল, শয়তান এবার লারে লাপ্পা, দুনিয়া কি মজা লিল, দুনিয়া আমারি হায়, ওর কাজ হয়ে গেছে। ভালো করে বোঝেন। এই জন্য প্রথম টার্গেট নিয়েছে পেট, খাবার লাগবে, এই সময় আমার কাজ করতে হবে। আর এই জন্য আমাদের সতর্ক হওয়া দরকার আছে না নাই? খাবারের জন্য যে জমিনটা আমি চাষ করি, জমিনের আল যখন ছাড়তে যাব, আমার মধ্যে ইমান কাজ করতে হবে। এই জমিনের আল আমি এমন ভাবে ছাড়বো যাতে একটা চুল পরিমাণ যেন আমার অন্য ভাইয়ের জমির মধ্যে ঢুকে না যায়। এই মানসিকতা থাকা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আপনি চাকরি করছেন, আপনার নির্ধারিত বেতনের পর অতিরিক্ত যে টাকা আসছে ওটা ঘুষ, আপনার চিন্তা করতে হবে না, আমার জীবন যাবে, আমার আল্লাহ ঘুষকে হারাম করেছেন, আমি জিন্দিগিতেও আর আমি ঘুষ গ্রহণ করব না। এই যে একটা শক্ত অবস্থান, এটা দুনিয়ার পাক্কা ইমানদার ছাড়া কেউ নিতে পারে না, ঠিক কিনা? আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। জানেন আপনারা, এই যে দেশের মেম্বার চেয়ারম্যান পর্যন্ত, এমপি তো অনেক দূরের কথা, এমপি মন্ত্রী মেম্বার হলেই চুরি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই যে বিগত সরকারের অফিসিয়াল রিপোর্টে আসছে, আমার ভাইরা সাংবাদিকরা রিপোর্ট করেছে, প্রায় প্রায় 24 লক্ষ হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করেছে। 24 লক্ষ হাজার কোটি টাকা। কি বাড়ির কাছে কথা? রিপোর্ট আসছে না নাকি? নাই। জানেন আপনারা যারা একটু সচেতন, এটা যদি আনুষ্ঠানিক রিপোর্ট এসে থাকে তাহলে এর বাইরে আরো কত আছে? কথা কন না কেন? আমার ভাইরা, একজন এমপি একজন মন্ত্রী সর্বোচ্চ কত বেতন পায়? সে ওই বেতন পাওয়ার পরে বাংলাদেশে 10 20টা 50টা গুলশান বনানী ধানমন্ডি বাড়ি তো উত্তরা আছে তো আছেই, প্লট তো আছে আছেই, এরপরে বেগমপাড়া বাড়ি, আমেরিকায় বাড়ি, ক্যালিফোর্নিয়া বাড়ি, লন্ডনে বাড়ি, গোটা দুনিয়ায় মালয়েশিয়া বাড়ি, সেকেন্ড হোম। আমাকে একবার শেরে বাংলা নগর থানা থেকে আমাকে গ্রেপ্তার করা হলো। আমাদের ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব আব্দুল জব্বার ভাই সহ আমাদের গ্রেপ্তার করা হয়েছে। সর্ব আমরা গ্রেপ্তার হয়েছি হলো 26 জন, সব দিয়ে কতজন? 26 জন। একটা কোরআনের ক্লাস করতেছিলাম, জাস্ট সামনে কম্পিউটার, কোরআনের ক্লাস চলছে। আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি আমাদের আব্দুল জব্বার ভাই সহ নেতৃবৃন্দ যারা ছিলেন, আমাদের ঢাকা পান্থপথে একটা বিল্ডিং এর উপরে ক্লাস করতেছিলাম। ওই ক্লাস চলাকালীন অবস্থায় চারদিক থেকে আমাদের ঘিরে ফেলা হলো। ঘিরে ফেলে এরপরে হলো আমাদেরকে সার্চ করা হলো, আমাদের শরীরের মধ্যে টেবিলে এখানে ওখানে কি আছে, কয়েক খণ্ড কোরআন ছাড়া আর কিছু খুঁজে পাই নাই। ওই কোরআনগুলোকে এখন নিয়ে বলে জঙ্গি বই পাওয়া গেছে। ওই জঙ্গি বইগুলোর নাম করে নিয়ে আমাদের নামে এবার মামলা শুরু হয়ে গেল। মামলা তো হবে, ওটাতে কোনো অসুবিধা নাই। আপনারা সচেতন যারা, অনেকেরই খেয়াল থাকবার কথা। এই 26 জনকে আমাদের জেলখানার মধ্যে নিয়ে একজন একজন করে পিটান শুরু হলো, দুইজন করে নিয়ে যায়, এরকম সেই পুলিশের ওই রুলগুলো নিয়ে বাড়ি শুরু করে। এইভাবে মাজা থেকে পা পর্যন্ত থেতলিয়ে দাও, আর তাদের অপরাধ হলো একটাই, এরা কোরআনের কর্মী। কিসের কর্মী? এরা কোরআনের ছাত্র, কোরআনের কর্মী। এমন মার, এমন বাড়ি, এমন চিৎকার, আহারে। একজন একজন করে দেখান তো, চিন্তা করেন, এখানে বসে আছেন, ওই পাশে মারতেছে, ওখান থেকে আল্লাহ রে মা রে বাপ কয়ে নিজের ভাই চিৎকার করতেছে, হাঁটু ভেঙ্গে নিয়ে আসতেছে, এরকম ভাবে পায়ের খুলি ছাড়াইয়া নিয়ে আসতেছে। কেমন লাগার কথা। এখন নাম ডাকতেছে, আসে এবার নূর মোহাম্মদ মন্ডল, বাড়ি উল্লাপাড়া, সিরাজগঞ্জ, ওই যে ঢাকা অমুক মাদ্রাসার প্রিন্সিপাল। এরকম ডেকে নেওয়া হলো, মার শুরু হলো একের পর এক, হাঁটুতে মার, তারপরে জোড়ায় জোড়ায় মার, এরকম থেতলা দিয়ে মার, শুধু চারদিকে শুধু মার আর মার। এই মার দেওয়ার সময় ওই থানার ওসি সাহেব বলতেছে, মারতে মারতে এক সময় ওসি বলতেছে, তোদের মারবো না তো কাদের মারবো, দেখ তোকে মারতে হবে, আমাদের এটা উপরের নির্দেশ। আর আমরা অবশ্য টাকা পয়সা ইনকাম করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায়া রাখছি, জানি যেদিন যেদিন আমাদের এই সরকার ক্ষমতায় থাকবে না, সেদিন আমরা বাংলাদেশে থাকতে পারবো না, এই জন্য সেকেন্ড হোম বানায় রাখছি, মালয়েশিয়া মুহূর্তের মধ্যে দৌড়ে চলে যাব, কারণ জানি যদি ক্ষমতার চেঞ্জ হয় তোগারে যন্ত্রণায় বাঁচবো না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এমন মার মারা শুরু করেছে, আমি তো সে তখন কথা বলতে পারি নাই, কারণ আমি গ্রেপ্তার, আমি বন্দী, আমি ডিটেনশনে, আমি রিমান্ডে মার খাচ্ছি। তখন যদি বলি সত্য কথা, কঠিন কথা বলেন ঠিক কিনা, কঠিন অবস্থা। কিন্তু আমার বন্ধুগণ একটু চিন্তা করে দেখেন তো, ওসি সাহেবের মতো একজন ছোট্ট চাকরিজীবী ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার মাত্র কয় টাকাই না বেতন পায়, ওই বেতন দিয়ে ওসি সাহেব মালয়েশিয়া বানিয়েছে হলো সেকেন্ড হোম। কত ওসি সাহেবরা, এসপি সাহেবরা বানিয়েছেন হলো ওই যে বেগম পাড়ায় বাড়ি। আর ওই হারুন আঙ্কেলের মতো একদম জীব জন্তু জানোয়ার, এই জানোয়াররা যে দুনিয়ায় কয়টা বাড়ি বানাইছে তার ঠিক নাই। একটু চিল্লা বলেন ঠিক কিনা? অবশ্য বাড়িও যেরকম বানাইছে, আবার শিক্ষাও ঠিক ওই রকমই পাইছে। কথা বলেন ঠিক কিনা? এমন অবস্থা গেছে, আমি সুজানগর থানার কথা জানি না, কিন্তু বাংলাদেশের বহু থানা ছিল, পুলিশ তো দূরের কথা, পও ছিল না, সব সারে টেরে দৌড়। কথা বলেন ঠিক কিনা? তার কারণ জুলুম করেছে, অন্যায় করেছে, রিমান্ডে নিয়েছে। আমাদের দিন যায় হলো ইসলামী আন্দোলনের দাওয়াতি কাজ করে, আর রাত কাটানোর চেষ্টা করি তাহাজ্জুদের যায় নামাজে। আল্লাহকে বলি, আল্লাহ দিনের দাওয়াতি কাজ করে আসলাম, কোরআনের দাওয়াত দিয়ে আসলাম, আল্লাহ এই মানুষগুলোর হৃদয়টাকে তুমি কোরআনের হুকুমত অন্তরে প্রতিষ্ঠিত করে যাও। আর এই লোকগুলা দিয়ে দিয়া বাংলার জমিনে ইসলামের পতাকা, কালিমার পতাকা শেরে বাংলা নগরের পার্লামেন্টে তুমি আল্লাহ মেহেরবানি করে উড়িয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা, এই যে বেগম পাড়ায় বাড়ি, এই যে ইউরোপ আমেরিকায় বাড়ি, এই যে মালয়েশিয়ায় বাড়ি, এই সমস্ত চোরেরা ভণ্ডরা এগুলো যারা করেছে, এগুলো কি তাদের, আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই যে যা বেতন পাইতো ওই বেতনের টাকা দিয়ে হয়েছে, নাকি ইবলিস যে হারাম রাস্তা দেখাইয়ে দিয়েছে ওই হারাম পথ দিয়ে হয়েছে? কথা বলেন আমার বন্ধুগণ। কিন্তু একটু চিন্তা করে দেখেন তো, এই বাংলাদেশে চেয়ারম্যান নয়, এমপি নয়, দুইজন মন্ত্রী ছিলেন, তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন। একজন ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আমিরে জামাত, এই পাবনার কৃতি সন্তান। আরেকজন ছিলেন আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটা হলো কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়, আর একটা হলো সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এই মন্ত্রী থাকার পর আল্লাহর কোরআন এমন সোনার মানুষ তাদেরকে বানাইয়ে দিয়েছে। একটু চিন্তা করে দেখেন, তাদের ওই মন্ত্রণালয়গুলো তছনছ করে 15-17 বছর খোঁজা হয়েছে কোনো দুর্নীতি পাওয়া যায় কিনা। এক টাকা এক পয়সার দুর্নীতি তো দূরের কথা, মাইক্রোস্কোপ অনুবীক্ষণ যন্ত্র দিয়া দুর্নীতি তো দূরের কথা, একটা পয়সার অনিয়ম পর্যন্ত খুঁজে পায় না। ঠিক কিনা? বরং আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব কয়েকদিন আগে বলেছেন, উনি বলেছেন, আমি আলী আহসান মোহাম্মদ মুজাহিদের একটা বইয়ের মোড়ক উন্মোচন করার একটা অনুষ্ঠানে তিনি বলেছেন, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের পরিবার আমার কাছে 3 লক্ষ টাকা আমাকে তুলে দিল। আমি বললাম, এ কোন টাকা দেন? বলে, আমাদের নেতা, আমাদের পরিবারের সদস্য শহীদ আমিরে জামাত আমাদের শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ আমাদেরকে বলে গিয়েছেন, আমি সারা জীবন অত্যন্ত সতর্কতার সাথে সংগঠন করেছি, কখনো সংগঠনের টাকা পরিবারের টাকার সাথে মিশাই নাই, যথেষ্ট পরিমাণ সতর্ক হয়ে চলেছি। আমি যখন মন্ত্রী ছিলাম, আমি যখন মন্ত্রণালয়ের কাজে যাইতাম, আমি তখন সরকারি টাকা খরচ করতাম। যখন আমি আন্দোলনের কাজে যাইতাম, তখন আমি আন্দোলনের টাকা জামাত ইসলামের টাকা দিয়ে গাড়ি তেল তুলতাম। আবার যখন আমি পারিবারিক কোনো কাজে যদি কখনো হঠাৎ যাওয়া লাগতো, আমার নিজের টাকা দিয়া আমি তেল তুলে চলতাম। আমি এত সতর্ক ছিলাম, এত সতর্ক থাকতাম। তারপরে পরিবারকে বলে গেছে, আমার একটা দুইটা করে গোছানো টাকা হতে হতে 1000 করে গুছাইয়া, 2000 করে গুছাইয়া, এক দুই পয়সা করে গুছাইয়া আমার কাছে আছে 3 লক্ষ টাকা। স্ত্রীকে বলে গেলেন, সন্তানদেরকে বলে গেলেন, এই 3 লক্ষ টাকা গিয়ে সংগঠনকে দিয়ে দিবে। বলবে, জীবনে যদি এতটুকু ভুল হয়ে কখনো একটু এদিক সেদিক যদি হয়ে যায়, একটু টাকাটা দিয়ে আমিরে জামাতের হাতে তুলে দিয়ে বলবে যে আমাকে যেন ওরা মাফ করে দেয়।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, কি মানের নেতৃত্ব তৈরি করেছে আল কোরআন, কি মানের নেতৃত্ব তৈরি করেছে ইসলামী আন্দোলন। আমার সোনা ভাইয়েরা, আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই জন্য যদি এরকম সোনার মানুষ যদি কোরআন দিয়ে তৈরি হয়, তাহলে আর এই দেশে কোনো দুর্নীতি দুর্বৃত্তায়ন থাকবে কি ভাই? এরকম একটা কোরআনের পার্লামেন্ট আমরা দেখতে চাই নাকি চাই না? পাবনার কৃতি সন্তান আল্লাহ কাসিম শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির সেলে যাবার সময় তিনি বলতেছিলেন, অ্যাডভোকেট সাহেবরা, ব্যারিস্টার সাহেবরা, আমার রুহানি সন্তানদেরকে কর্মী বাহিনী দেশবাসীকে জানাইয়া দিবা, একটু জানিয়ে দিবে আমরা শহীদ হয়ে যাচ্ছে, আমরা ভীত নয়, আমরা শঙ্কিত নয়, আমার সহযোদ্ধারা যেন টেনশন না করে, দেশবাসী যেন চিন্তা না করে, বরং আমি জানাইয়া দিচ্ছি আমাদের এই শাহাদতের বিনিময়ে ইসলাম জিন্দা হতা হয় হর কারবালা কি বাদ, আমার শহীদ মৃত্যু হয়ে যাবে, আর আমাদের এই রক্তগুলো জমিনে পড়ে যাবে, আর এই রক্ত জমিনে পড়বার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই বাংলার জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত করে দিবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লামা সাঈদী রহমাহুল্লাহ যখন লন্ডনে গিয়েছিলেন, লন্ডনে যাওয়ার পরে তাকে সাক্ষাৎকার নিয়েছিলেন, আল্লামা আপনি কথা বললে যুবকেরা জেনা ছেড়ে দেয়, ব্যভিচার ছেড়ে দেয়, বেনামাজি নামাজি হয়ে যায়, আপনার কথায় কত হাজার হাজার কাফের মুশরিকেরা কালিমা পড়ে মুসলমান হয়। আপনি বলেন তো একটা দেশ আছে কিনা যেই দেশে সর্বপ্রথম কোরআন কারিমের রাজ কায়েম হবে গোটা দুনিয়ার মধ্যে, এমন কোন দেশ আপনার কাছে মনে হয়? আমার প্রিয় গোটা দুনিয়ার জগৎ বিখ্যাত আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ, একটা দেশ আছে আমার কাছে মনে হয় 56,000 বর্গ মাইলের দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা সাগর মেঘলা প্রিয় জন্মভূমি যেই বাংলাদেশ, যে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের মতো আমার বন্ধুগণ ছোট্ট ছোট্ট কলেজ ইউনিভার্সিটি স্কুল পড়া ছাত্রগুলো আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের জন্য নিজের জীবনটা বিলিয়ে দেয়। যেই জমিনটা শহীদের রক্ত পড়েছে, অসংখ্য রক্ত, যেই জমিনটা এশার নামাজের আজান শুনে ঘুমে যায়, ফজরের নামাজের আজান শুনে লোকেরা জাগ্রত হয়। আমাদের বিশ্বাস ওই দেশে সর্বপ্রথম আল কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে। সেই দেশ কোনো দেশ নয়, সেই দেশ হলো আমার দেশ বাংলাদেশ।